আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিও প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন, আর মাত্র তিন দিন বাকি আছে ক্লিক ডের। এখন এই ক্লিক ডেতে কারা কারা অংশগ্রহণ করতে পারবেন প্রত্যেকে কিন্তু জানা দরকার। এর আগে আপনারা জানেন যে পাঁচ এবং সাত বারো তারিখে আপনার ক্লিক ডে হবে। তবে এই ক্লিক ডেতে তবে পাঁচ তারিখে এবং সাত তারিখ বারো তারিখে কোন তারিখে কারা অংশগ্রহণ করতে পারবেন সেটা কিন্তু জানেন অনেকেই। হুম তো অবশ্যই আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে বলতে চাই, পাঁচ তারিখে যারা আপনার ফেব্রুয়ারির পাঁচ তারিখে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন তারা হলেন স্পন্সরে যারা আপনারা আবেদন করছেন তারাই একমাত্র অংশগ্রহণ করতে পারবেন। এবং সাত তারিখে যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হলেন ডোমেস্টিকে যারা আপনারা আবেদন করছেন তারা ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন সাত তারিখে। এবং সর্বশেষ বারো তারিখে যারা আপনারা অংশগ্রহণ করতে পারবেন ক্লিক ডেতে তারা হলেন এগ্রিকালচারে যারা আবেদন করছেন এবং ট্যুরিস্টে বিষয় যারা আসবেন তারাই কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন এই ক্লিক ডেতে। প্রিয় দর্শক, তো সবার জন্যই শুভকামনা করছি, প্রত্যেকের মনে আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, পূরণ করুক, এই শুভকামনাই করছি। তবে প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই দুই হাজার তেইশ সালে যারা আমরা আবেদন করছি এখন আমাদের কি অবস্থা হবে, কি হবে আমাদের, আমাদের নলস্থা উঠবে কি উঠবে না, আমরা visa পাবো কি পাবো না। দেখেন ভাই, আপনারা জানেন ইতিমধ্যেই যে কন্ট্রোল চলতেছে বর্তমানে ইটালিতে, প্রচুর পরিমাণে কন্ট্রোল চলতেছে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলতে চাই আপনারা ধৈর্য হারাবেন না, নিজের প্রতি কনফিডেন্স এবং বিশ্বাস রাখেন, ধৈর্য ধরছেন। দুই হাজার তেইশ সালে যারা আবেদন করছেন অবশ্যই তেইশ এবং চব্বিশে আমি মনে করি আপনারা অপেক্ষা করেন। তবে দুই হাজার তেইশ সালে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, যারা আবেদন করছিলেন দুই হাজার তেইশ সালে, আপনারা যাদেরকে যে টাকা পয়সা দিচ্ছেন নতুন করে অন্য কোনো টাকা পয়সা আপনারা দিয়ে না, অনুরোধ করতেছি। হ্যাঁ, কেননা আপনারা চেষ্টা করেন যতক্ষণ পর্যন্ত আপনারা রেজাল্ট না পান ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করার জন্য। হুম রেজাল্ট পেয়ে হয়তো আপনারা পরবর্তী কোনো পদক্ষেপ আপনারা নিতে পারবেন, তার আগে কোনো কিছু আপনারা করতে যাবেন না। যদি আপনি এই মুহূর্তে অনেকেই বলছে যে আবেদন হচ্ছে, আবেদন করা যাবে, ভাই কান দিবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি কোনো কথায় কান দিবেন না। হুম তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করতে চাচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।